সীমা, তুই এসব কি বলতেছিস মা?
এই খারাপ পরিস্থিতির জন্য আমার শাশুড়ি দায়ী। এই, তুই দাঁড়িয়ে আছিস কেন? তুই সবাইকে বল, সবাইকে বল, লাস্ট বার আমার ছেলেকে কে খাইয়েছে?
আমি খাইয়েছি আমার দাদু ভাইরে।
মা, সীমা যা বলতেছে তাকে সত্য?
সব এই মহিলার জন্য। খাবারটা এখনো পড়ে আছে। আমাকে ছেড়ে কই চলে গেলে? ও বাবা, আমার সন্তান, আমার সন্তানকে ছেড়ে আমি কিভাবে যাই? এই অন্ধকার মাটির মধ্যে একা একা ঘুমিয়ে আছে, ভয় পাচ্ছে।
তোর একটা কথা বলবো, কিন্তু আসলে বউয়ের কথায় তোর মারে ধলায় দিলি।
কি কথা বল?
তুই যে বিদেশে থাকিস, এমন তো হইতে পারে তোর বউ।
তো কি হয়েছে বলবা তো?
তুই কই গেছিলি? তোর বয়ফ্রেন্ডের কাছে, প্রেমিকার কাছে, তাই না? দেখা করতে গেছিলি?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কি বললে তুমি? আমার বয়ফ্রেন্ড?
আজকে যেটা পড়লাম, দেখা করতে যাস নাই, কথা কস নাই, মিথ্যা অস্বীকার করতে পারবি বল আমারে?
না, আমি অস্বীকার করতেছি না। আমার খালাতো ভাই। একটা মানুষের মন মানসিকতা কতটা খারাপ হলে এমন জঘন্য কথা বলতে পারে। তোমার সাথে আমার আর কোনো কথা নেই, কোনো কথা নেই, কোনো কথা নেই তোমার সাথে।
আমার ভুল হয়েছে, প্লিজ তুমি রাগ করো না।
তোমার উপর আমার কোনো রাগ নেই।
আমার নিজেরও তো সন্তান নাই। আমি আমার বউরে কষ্ট দিছি, আমার বুকের মধ্যে কতটা কষ্ট চাপা পড়ে আছে তুমি বুঝতে পারতেছো?
আমার ভাল লাগতেছে না, প্লিজ আমাকে একটু একা থাকতে দাও।
বাবা, আপনি এখানে কি করতেছেন? এইভাবে উকিঝুঁকি মারতেছিলেন?
দেখতেছিলাম কেউ আছে কিনা, ডাকবো, সরাসরি ঢুকে যাব। আমি গেলাম।
তুই সেদিন আমাকে কি যেন বলতে চেয়েছিলি, তুই জেনে থাকলে প্লিজ আমাকে বল।
এতটুকু বলতে পারি যে তোর মায়ের সাথে দায় না, তোর শ্বশুর গত কিছুদিন আগে আমার বাসায় আসছিল, এসে তোর মা আর তোর ওয়াইফ সম্পর্কে আমাকে অনেক কথা জিজ্ঞেস করলো। সে না অনেক ভীত ছিল।
আমার শ্বশুর এমন কাজ করতে পারে, এটা তো আমার মাথায় আসতেছে না।
আপনাকে একটা ইনফরমেশন দেওয়ার আছে।
জি জি, বলেন।
আপনি আমার বাড়িতে চলে আসুন।
ফোন দিয়ে বলেছেন, কি ইনফরমেশন আছে আপনার ছেলে সম্বন্ধে?
আমার কাছে মনে হইতেছে আমার পরিবারটা না আর আগের মতন নাই। আমার মা নির্দোষ। আমার মা তো আমার মা এমন কাজ করতে পারে না। আমি এই যে পাশের বাড়ির মেহেদি, আমি না মেহেদি নিয়ে আমার শ্বশুরের কাছে গেছি, তারপর।
ভাই দাঁড়ান,
আপনি আমাকে দেখে এভাবে পালা যেতেছেন কেন?
খবরদার, একদম মিথ্যা কথা বলবেন না।
আপনি যেদিন আমাদের বাড়িতে এসে উকিঝুঁকি মারছিলেন, আমি যখন আপনাকে পিছন থেকে দেখতে পাই, সেদিন আমার সন্দেহ হয়েছিল।
আমার মেয়ের সংসার, আমি কি চাবো এটার ক্ষতি করতে? এটার ক্ষতি আমি কিভাবে মেনে নিই বলো?
তোরে কইছিলাম না?
হ্যাঁ, সবকিছু মিলে গেছে, সবকিছু মিলে গেছে। তার কারণ আপনি জানতেন আপনার মেয়ের আমি ভালোবেসে বিয়ে করছি, সেটা আপনি মানতে পারেন নাই, যার কারণে আপনি এত বড় ক্ষতি করছেন আমার।
আমি আমার মেয়ের প্রতি নজর রাখি, আমার ওকে সন্দেহ হচ্ছিল।
আবির, এই ব্যাগের মধ্যে টাকা পয়সা, স্বর্ণ গয়না সবকিছু আছে, চলো আমরা এখনই বেরিয়ে যাই।
পালিয়ে বাঁচতে পারবি না সীমা, এই আবির ছেলেটা তোর জীবনটা ধ্বংস করে দিল। আরে ও তো তোকে ভালোবাসে না, ও তো টাকার জন্য ভালোবাসার নাটক করে। মানে আমি তোর বাবা, আমি কখনো তোর খারাপ চাইবো না।
এই নাও টাকা।
তোমার কাছে চাইলাম 50,000 আর তুমি 20,000 দিতেছো।
আমার হাজবেন্ডের জবটা চলে গেছে, সারাক্ষণ বাসায় বসে থাকে। আমার কাছে জমানো কিছু টাকা ছিল, ওগুলোই আমি তোমাকে দিচ্ছি, এটা রাখো।
তো এই অল্প টাকা দিয়ে আমি কি করবো আমার একটু বুঝাও তো।
কিন্তু এই মুহূর্তে তো এর থেকে বেশি টাকা দেওয়া আমার পক্ষে সম্ভব না।
তাহলে আমারও তোমার সাথে সম্পর্ক রাখাটাও সম্ভব না।
কি বললে তুমি? আমার সঙ্গে তোমার সম্পর্ক রাখা সম্ভব না? আমার হাজবেন্ড কষ্ট করে দিনের পর দিন টাকা পাঠিয়েছে, সেই টাকা আমি তোমাকে দিয়ে দিয়েছি। কত কষ্ট করেছি আমি তোমার জন্য। আমার নিজের শখ আহ্লাদ পূরণ না করে সেই টাকা আমি তোমার হাতে তুলে দিয়েছি।